Welcome to G P T Academy. প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের তোমাদের দশম শ্রেণীর তোমাদের গণিতের পঁচিশতম অধ্যায়ের পঁচিশতম অধ্যায়ের যে Hight and Distance আছে, রাশি ত্রিকোণমিতিক অনুপাতের প্রয়োগের Hight and Distance বা উচ্চতা দূরত্ব আছে, সেখান থেকে আমি কয়েকটা প্রয়োগ বা নিজে করি অঙ্কের প্রশ্নগুলো আমি সমাধান করব। এখানে দেখতে পাচ্ছি মোট তিনটে নিজে করি বা প্রয়োগ তিনটে রয়েছে, যেটা তোমাদের নিজে করতে হবে। সেই প্রয়োগ তিনটে আমি আজকের করে দিচ্ছি। চলো কি আছে প্রথম প্রশ্ন দেখে দেখে নিন যে প্রথমে রয়েছে প্রয়োগ। দেখো প্রয়োগ দু নম্বর প্রয়োগটা দেখো, দু নম্বর প্রয়োগটা তোমাদের করা নেই বইতে, সেই দু নম্বর প্রয়োগটা আমি আজকের করছি। দেখো দু নম্বর প্রয়োগ কী রয়েছে, একটি যদি একটি নারকেল গাছের গোড়া থেকে অনুভূমিক তলে কুড়ি মিটার দূরের একটি বিন্দুর সাপেক্ষে গাছটির অগ্রভাগের উন্নতি কোণ ষাট ডিগ্রি হয়, তবে গাছটির উচ্চতা হিসাব করে লিখি। তাহলে কী বলেছে যে উন্নতি কোণ কত বলা হয়েছে, উন্নতি কোণ গাছের অগ্রভাগের উন্নতি কোণ বলা হচ্ছে ষাট ডিগ্রি। আর অনুভূমিক তলে অর্থাৎ গাছের গোড়া থেকে অনুভূমিক তলে কত মিটার দূরে বিন্দুর সাপেক্ষে রয়েছে গাছটি? দেখো কুড়ি মিটার, কুড়ি মিটার দূরে রয়েছে নারকেল গাছের অগ্রভাগে ভাগ, অগ্রভাগ থেকে বা নারকেল গাছের গোড়া থেকে অনুভূমিক তলে কুড়ি মিটার দূরে একটি বিন্দুর সাপেক্ষে উন্নতি কোণ বলা হচ্ছে ষাট ডিগ্রি। চলো এই প্রশ্নের সমাধানটা আমরা করে ফেলি। প্রথমে আমরা একটা চিত্র অঙ্কন করব, যে চিত্রটা একটা গাছ থাকবে আর তার গাছের গোড়া থেকে, নারকেল গাছের গোড়া থেকে একটা বিন্দু ধরবো আমরা। ধরলাম একটা এ বি একটা নারকেল গাছ, এ বি একটা নারকেল গাছ, তার অনুভূমিক তলে কুড়ি মিটার দূরে একটি বিন্দু, কুড়ি মিটার দূরে একটি বিন্দু ধরলাম। তাহলে এর অগ্রভাগ থেকে, অর্থাৎ বিন্দুটা আমরা সি ধরলাম, তাহলে অগ্রভাগ থেকে সি বিন্দু, কেমন সি বিন্দু এর সাপেক্ষে অগ্রভাগে অগ্রভাগ নারকেল গাছের অগ্রভাগের সাপেক্ষে অগ্রভাগের উন্নতি কোণ বলা হচ্ছে ষাট ডিগ্রি, বুঝা গেছে? তাহলে এক্ষেত্রে নারকেল গাছের গোড়া থেকে এই সি বিন্দু পর্যন্ত দূরত্ব কত বলা হচ্ছে, কুড়ি মিটার বলা হচ্ছে, কুড়ি মিটার বলা হচ্ছে। তাহলে এক্ষেত্রে আমরা লিখতে পারি যে প্রথমে এ বি নারকেল গাছ ধরি, ধরি প্রদত্ত চিত্রে, প্রদত্ত চিত্র অনুযায়ী অনুযায়ী এ বি নারকেল গাছ, নারকেল গাছ। তারপর বলা হচ্ছে, তারপর বলা হচ্ছে আচ্ছা নারকেল গাছের গোড়া থেকে বলা হচ্ছে কি না, নারকেল গাছের গোড়া থেকে অনুভূমিক তলে নারকেল গাছের গোড়া থেকে গোড়া থেকে অনুভূমিক অনুভূমিক তলে তলে কুড়ি মিটার দূরে একটি বিন্দু, কুড়ি মিটার, যাকে আমরা সি বললাম, কুড়ি মিটার দূরে একটি বিন্দু, একটি বিন্দু যাকে আমরা সি ধরেছি, ঠিক আছে। এবার আমরা পেলাম যে এ ও সি বিন্দুর বিন্দু দুটি যুক্ত করে, দেখো এ ও সি বিন্দু দুটি যুক্ত করে যুক্ত করে এ বি সি একটি সমকোণী ত্রিভুজ ত্রিভুজ পেলাম পেলাম যার যার বি কোণ ইকুয়ালস টু নব্বই ডিগ্রি এবং বলা আছে তাহলে এর অবনতি কোণ বলা উন্নতি কোণ বলা হচ্ছে ষাট ডিগ্রি এবং এসিবি কোণ এসিবি কোণ সমান ষাট ডিগ্রি, ঠিক আছে। এবার লিখবো ত্রিভুজ অতএব অতএব এসিবি এসিবি কোণ এর সাপেক্ষে সাপেক্ষে ভূমি ভূমি বিসি তার দৈর্ঘ্য কত পেলাম? দৈর্ঘ্য পেয়েছি কুড়ি মিটার। তাহলে অতএব অতএব ত্রিভুজ এ বি সি সি এর থেকে পাই, দেখো এক্ষেত্রে এই কোণের সাপেক্ষে লক্ষ্য করো, এই সি কোণের সাপেক্ষে অর্থাৎ এ এ বিন্দুর অনুভূমিক কোণ, এ বিন্দুর উন্নতি কোণ ষাট ডিগ্রি হলে তাহলে এখানে সি বিন্দুর বা থিটা কোণের সাপেক্ষে এর লম্ব আর ভূমির আমরা যদি তুলনা করি, অনু ত্রিকোণমিতিক অনুপাতে অনুপাতে যাচাই করি, সেক্ষেত্রে কী হবে? ট্যান ট্যান কোন কোণ সি কোণ, অর্থাৎ এ সি বি কোণ ইকুয়ালস টু আমরা জানি লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে A B A B by B C, তাহলে বা ট্যান এ সি বি কোণ কত হচ্ছে বলা হচ্ছে এখানে ষাট ডিগ্রি, ট্যান ষাট degree equals to A B by B C, B C দৈর্ঘ্য কত বলা হয়েছে কুড়ি মিটার বাই বিসি কুড়ি মিটার।
তাহলে এক্ষেত্রে আমরা কি পাবো, বা ট্যান সিক্সটির মান আমরা জানি root three equals to B C কত, বিসির মান দেওয়া নাই, সরি এ বি, এ বির মান দেওয়া নাই, বিসির মান দেওয়া আছে কুড়ি, অতএব এ বি ইকুয়ালস টু কুড়ি রুট থ্রি, কুড়ি রুট থ্রি মিটার। তাহলে অতএব কী পেলাম, অতএব গাছটির উচ্চতা, তবে এই গাছটির উচ্চতা হিসাবে হিসাব করে লিখি, গাছটির উচ্চতা, অতএব গাছটির উচ্চতা সমান কুড়ি রুট থ্রি মিটার। বুঝেছে? চলো পরের প্রশ্নটা দেখি আমরা। পরের প্রয়োগটা রয়েছে তোমাদের, দেখতে পাচ্ছি এখানে দু প্রয়োগ দুই হচ্ছে, আর রয়েছে প্রয়োগ প্রয়োগ ফাইভ, প্রয়োগ ফাইভ রয়েছে। প্রয়োগ ফাইভ কী রয়েছে, সূর্যের উন্নতি কোণ কত হলে কুড়ি মিটার লম্বা লাঠির ছায়ার দৈর্ঘ্য কুড়ি রুট থ্রি মিটার হবে, হিসাব করে লিখি। চলো এই প্রশ্নটার সমাধান করি। চিত্র অনুযায়ী যদি আমরা একটা দেখো চিত্র অনুযায়ী যদি একটা আমরা চিত্র অঙ্কন করি বা চিত্র অনুযায়ী গণিত করার চেষ্টা করি, একটা চিত্র অঙ্কন করতে হচ্ছে। তা চিত্রটা যদি আমরা ধরি, চিত্রটা যদি ধরি, লাঠির দৈর্ঘ্য যদি ধরি আমরা, লাঠি ধরো একটা লাঠি, লাঠির দৈর্ঘ্য আমরা ধরলাম এ বি, এ বি একটা লাঠির দৈর্ঘ্য বলা হচ্ছে, লম্বা লাঠির ছায়ার দৈর্ঘ্য, ছায়ার দৈর্ঘ্য এখানে বলা হচ্ছে কুড়ি রুট থ্রি মিটার বলা হচ্ছে। তাহলে ছায়ার দৈর্ঘ্য আমার লাঠির প্রান্ত ভাগ থেকে কিছুটা দূরে, অর্থাৎ কুড়ি কুড়ি রুট থ্রি মিটার দূরে, কুড়ি কুড়ি রুট থ্রি মিটার দূরে একটা বিন্দু নেব। তাহলে এইটুকু দূরত্ব কত হবে, অনুভূমিকভাবে ছায়ার দৈর্ঘ্য কত পেলাম আমরা, কুড়ি রুট থ্রি মিটার পেলাম। তাহলে এখানে এই বিন্দুটা দেবো সি বিন্দু, সি বিন্দু দিলাম। তাহলে এবার কি বললাম যে এবার বলা হচ্ছে আমরা এসি যুক্ত করব, এসিটাকে যুক্ত করব। কেমন, এসি এটা হচ্ছে সমকোণ, আমরা জানি নব্বই ডিগ্রি, অর্থাৎ ত্রিকোণমিতির একটি কোণ সমকোণ হয় অর্থাৎ নব্বই ডিগ্রি। সেক্ষেত্রে সেই অনুযায়ী যদি আমরা গণিত করি তাহলে এবার আমরা এইভাবে লিখতে পারি যে ধরি চিত্রানুযায়ী অনুযায়ী এ বি এ বি সমান একটি লাঠি, একটি লাঠি, আর তারপর বলা হচ্ছে বিসি, বিসি হলো ছায়ার দৈর্ঘ্য, বিসি কুড়ি রুট থ্রি, যার লাঠির লাঠি ছায়ার দৈর্ঘ্য লাঠির ছায়ার দৈর্ঘ্য তা বলা হচ্ছে। তারপরে দেখো, তারপর আমরা লিখব যে ত্রিভুজ, আচ্ছা এখানে বলা হচ্ছে তার উন্নতি কোণ কত বলা হচ্ছে, উন্নতি কোণ কত বলা হয়েছে, এখানে উন্নতি কোণ বলা হচ্ছে তোমার কুড়ি মিটার দূরে, উন্নতি কোণটা কিন্তু বের করতে নেই, বের করা হয়নি। আর ছায়ার দৈর্ঘ্য বলা হচ্ছে, আচ্ছা ও সূর্যের উন্নতি কোণ কত হলে কুড়ি মিটার লম্বা একটি ছায়ার দৈর্ঘ্য, কুড়ি মিটার লম্বা, কুড়ি মিটার লম্বা একটি ছায়ার দৈর্ঘ্য কুড়ি রুট থ্রি। এখানে ছায়ার দৈর্ঘ্য বলা হচ্ছে কুড়ি রুট থ্রি, আর লম্বা লাঠি বলা হচ্ছে কুড়ি মিটার, কুড়ি মিটার লম্বা একটি লাঠির কথা বলা হয়েছে কুড়ি মিটার। তাহলে এখানে আমার এই থিটা কোণটা ধরে নিই, যে ধরি থিটা কোণের মান কত হচ্ছে, আমরা যদি এই কোণের মান থিটা কোণ ধরে নিলাম, এবং থিটা কোণ যেটা সূর্যের উন্নতি কোণ, এবং সূর্যের উন্নতি কোণ, উন্নতি কোণ কত থিটা ধরে নিলাম আমরা, যেহেতু সূর্যের উন্নতি কোণ বলা হচ্ছে, এই কোণটা সূর্যের উন্নতি কোণ থিটা কোণ ধরেছি আমরা, তাহলে থিটা। তাহলে এবারে আমরা লিখব যে অতএব সমকোণী সমকোণী ত্রিভুজ এ বি সি এ থেকে পাই পাই তাহলে কী হবে ট্যান, তাহলে এই কোণের সাপেক্ষে লম্ব ভূমি দুটো মান দেওয়া আছে, তাহলে ট্যানের সূত্রে পাবো আমরা, ট্যানের ত্রিকোণমিতিক অনুপাতের সূত্রে পাবো ট্যান, অর্থাৎ A B C A B A C B A C B কোণ ইকুয়ালস টু আমরা জানি লম্ব বাই ভূমি এ বি বাই বিসি, তাহলে বা ট্যান এ সি বিকে আমরা থিটা কোণ ধরেছি, tan theta equals to A বির মান হচ্ছে কত কুড়ি আর বাই আর বিসির মান হচ্ছে কত হবে তোমার কুড়ি রুট থ্রি, তাহলে বা তাহলে কাটাকাটি করে দিই, কুড়ি কুড়ি কেটে গেল, কত হলো tan theta equals to one by root three. তাহলে ওয়ান বাই রুট থ্রি হলে এক্ষেত্রে আমরা লিখব বা tan theta equals to one by root three, ট্যানের কোন সূত্রে পাবো আমরা ওয়ান বাই রুট থ্রি, ট্যানের ট্যান থার্টি হলে ওয়ান বাই রুট থ্রি হয়, অর্থাৎ tan one by root three, tan tan তুলে দাও, কী পড়ে থাকলো বা theta equals to one by root three, ঠিক আছে। তাহলে এইটা হচ্ছে থিটা কোণের মান, অর্থাৎ ওয়ান বাই রুট থ্রি মানে কত হবে তোমার ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি কেমন, ওয়ান বাই রুট থ্রি মানে কত হবে ষাট ডিগ্রি, অতএব থিটা ইকুয়াল টু ষাট ডিগ্রি, বুঝেছে। ও sorry, theta tan one by root three হয় তিরিশ ডিগ্রিতে হয় তিরিশ ডিগ্রি, আর এর মান কত হবে তিরিশ ডিগ্রি, তাহলে অতএব থিটা ইকুয়ালস টু কত হবে তিরিশ ডিগ্রি, ঠিক আছে। বেশ, চলো পরের প্রশ্ন দেখি আমরা। পরের প্রশ্ন বলা হচ্ছে দেখতে পাচ্ছি তোমাদের প্রয়োগ দশ, প্রয়োগ দশেরটা রয়েছে। প্রয়োগ দশেরটা আমি তোমাদের করছি। কি বলা আছে দেখো, ষাট মিটার উঁচু একটি অট্টালিকার চূড়া থেকে কোনো টাওয়ারের চূড়া ও পাদদেশের অবনতি কোণ যথাক্রমে তিরিশ ডিগ্রি ষাট ডিগ্রি হলে টাওয়ারের উচ্চতা হিসাব করে লিখি। তাহলে চলো এই প্রশ্নটা আমরা করি। আর এই প্রশ্ন অনুযায়ী একটা চিত্রটা আমরা খুব দ্রুত অঙ্কন করে ফেলি, যাতে গণিতটা করতে সুবিধা হয়। অ্যাকচুয়ালি এই Hight and Distance গণিত করতে গেলে তোমাদের চিত্র অবশ্যই অঙ্কন করতে হবে। সেক্ষেত্রে আমরা একটা যদি চিত্র অঙ্কন করি, মনে করো একটি অট্টালিকা, বা ধরি একটি অট্টালিকা, কত ধরি একটি অট্টালিকা, অট্টালিকা একটা ধরে ধরলাম আমরা একটা অট্টালিকা, অট্টালিকা কত বলা হচ্ছে এখানে, অট্টালিকা অট্টালিকা বলা হচ্ছে দশ ষাট মিটার উঁচু একটি অট্টালিকা, ষাট মিটার উঁচু একটি অট্টালিকা ধরলাম, এর নামকরণ করলাম এ বি। আর এই অট্টালিকা এবং একটা চূড়া, একটা পা টাওয়ারের চূড়া বলা হচ্ছে, দূরে একটা টাওয়ারের চূড়া অঙ্কন করলাম বলা হচ্ছে, আর ভূমি, আর এর নাম দিলাম, এর নাম দিলাম সি আর ডি, আর বিডি আমরা যুক্ত করে দিলাম, বিডি যুক্ত করলাম। এরপর বলা হচ্ছে টাওয়ারের চূড়া, টাওয়ারের চূড়া অট্টালিকার চূড়া, অর্থাৎ ষাট মিটার উঁচু একটি অট্টালিকার চূড়া থেকে কোনো টাওয়ারের চূড়া, টাওয়ারের চূড়া এটা হচ্ছে, আর অট্টালিকার চূড়া এটা আছে, টাওয়ারের টাওয়ারের চূড়া, অট্টালিকার চূড়া, টাওয়ারের চূড়া আমরা যুক্ত করলাম। আর তারপর বলা হচ্ছে, তারপর বলা হচ্ছে এর পাদদেশ থেকে ষাট ষাট ডিগ্রি বলা হচ্ছে, অবনতি কোণের ষাট ডিগ্রি কত হচ্ছে এই পাদদেশ, অর্থাৎ চূড়ার টাওয়ারের চূড়ার টাওয়ারের পাদদেশের সঙ্গে আর অট্টালিকার চূড়া আমরা যোগ করলাম, অর্থাৎ যেহেতু অবনতি কোণ আমাদের বের করতে হবে, সেক্ষেত্রে বলা হচ্ছে, আবার বলা হচ্ছে যে অনুভূমিক তলে কত তিরিশ ডিগ্রি আর ষাট ডিগ্রি। অনুভূমিক তল হলে এ কোণের অর্থাৎ এ বিন্দুর সাপেক্ষে, অর্থাৎ এ বিন্দু হচ্ছে অট্টালিকার চূড়া, এর সাপেক্ষে অবনতি কোণ সমানভাবে আমরা টেনে দেবো বিডির সমান্তরাল এ একটা মান নিলাম আমরা, পি একটা বিন্দু নিলাম। তাহলে এবার দেখো এ যদি অনুভূমিকভাবে বিডির অনুভূমিক বা সমান্তরাল এ পি অঙ্কন করি, সেক্ষেত্রে আমরা এই পিসি যুক্ত করতে পারি, বুঝেছে? তাহলে এবার কি পেলাম, এ বির উচ্চ উচ্চতা দেওয়া আছে ষাট মিটার, এ বির উচ্চতা দেওয়া আছে ষাট মিটার, আর বলা হচ্ছে পিসি, বলা হচ্ছে পিসি যুক্ত পিসি এইটুকু অংশ গ্যাপ ছিল, আর আমরা জানি ডিসি হচ্ছে টাওয়ারের দৈর্ঘ্য, বিসি হচ্ছে টাওয়ারের দৈর্ঘ্য, একে আমরা কি ধরবো, একে যদি আমরা এক্স ধরি, বিসি টাওয়ারের দৈর্ঘ্য যদি এক্স ধরি, সেক্ষেত্রে হবে এই পিসির মানটা কত আমাদের বের করতে হবে, আর পিসির মান হবে এডি, এ বির মান যা হবে পিডির মান তা হবে, বোঝা গেছে? এ বির দৈর্ঘ্য হচ্ছে ষাট ষাট মিটার হলে আর পিডির দৈর্ঘ্য ষাট মিটার হবে, টোটালটা কিন্তু ষাট মিটার হবে। আর ডিসির দৈর্ঘ্য কত আমাদের বের করতে হবে, বুঝা গেছে? তাহলে এর আমরা এই কোণে এর অবনতি কোণ বলা কত বলা হচ্ছে, দেখো এই কোণের চূড়ার অবনতি কোণ বলা হচ্ছে, চূড়ার অবনতি কোণ বলা হচ্ছে তিরিশ ডিগ্রি, তিরিশ ডিগ্রি, চূড়ার অবনতি কোণ বলা কত বলা হচ্ছে তিরিশ ডিগ্রি বলা হচ্ছে।
আর আর বলা হচ্ছে আর আর একটা হচ্ছে ষাট ডিগ্রি, পাদদেশের সঙ্গে যেটা বলা হচ্ছে ষাট ডিগ্রি। আর এই কোণ আর এই কোণ কিন্তু আমরা একান্ত কোণ পাই। তাহলে এ পি এ ডি কোণ, পি এ ডি কোণের সাপেক্ষে এর অবনতি কোণ ও একান্ত কোণ কোনটা হচ্ছে এ ডি বি কোণ, ঠিক আছে। তাহলে বিডি যদি সমান্তরাল সরলরেখা হয় তাহলে এই কোণের সাপেক্ষে এই কোণ হবে, এই কোণ যদি ষাট ডিগ্রি হয় এই কোণও ষাট ডিগ্রি হবে, অর্থাৎ পি এ ডি কোণের একান্ত হবে একান্ত কোণ এ ডি বি কোণ, ঠিক আছে। তাহলে মোটামুটি একটা ধারণা আমরা যে ছবি দেখে লাভ করতে পেরেছি। এবার আমরা গণিতটা করব। গণিতটা করার সময় দেখো, লক্ষ্য করো, ধরি ধরি প্রয়োগ দশ, এটা তোমাদের ধরি চিত্রানুযায়ী চিত্রানুযায়ী আমরা এ বি কি ধরেছি, এ বি হচ্ছে একটি অট্টালিকা, ধরি এ বি, এ বি সমান অট্টালিকা কত ষাট মিটার, ষাট মিটার, এটা হচ্ছে অট্টালিকার দৈর্ঘ্য, অট্টালিকার উচ্চতা। তারপরে দেখো এবার সিডি ধরেছি কি টাওয়ার, সিডি এক্স মিটার, যেটা ছিল টাওয়ারের উচ্চতা, টাওয়ারের উচ্চতা। এবার আমরা লিখব টাওয়ারের উচ্চতা যদি হয়, আবার পিসির মান কত হবে, পিসির মান আমরা ধরবো যে লেখো যে এ বি সি বা এ বি, এ বি এর এ বিন্দু, এ বিন্দু, এ বিন্দু থেকে ল্যাম্পপোস্ট, ল্যাম্পপোস্টের চূড়ার চূড়া সি বিন্দুর, সি বিন্দুর অবনতি, অবনতি কোণ তিরিশ ডিগ্রি, তিরিশ ডিগ্রি বলা হচ্ছে, উন্নতি কোণ তিরিশ ডিগ্রি, ও সরি অবনতি কোণ তিরিশ ডিগ্রি বলা হচ্ছে। এবং এ বিন্দু, এখানে ল্যাম্প পোস্ট সরি না, এখানে ল্যাম্প পোস্ট না, এটা হচ্ছে একটা চূড়া, টাওয়ার, ল্যাম্প পোস্ট না টাওয়ার হবে, টাওয়ারের চূড়ার, টাওয়ারের চূড়া সি বিন্দুর অবনতি কোণ আমরা তিরিশ ডিগ্রি করছি। সি বিন্দু চূড়া দেখো এই যে টাওয়ারের অগ্রভাগ সি বিন্দু, এর চূড়ার অবনতি কোণ কত হয়েছে তিরিশ ডিগ্রি হয়েছে। এবং এ বিন্দুর সাপেক্ষে দেখো, এবং এ বিন্দু, এ বিন্দু থেকে, এ বিন্দু থেকে টাওয়ারের, টাওয়ারের পাদদেশ পাদদেশ ডি বিন্দু ধরেছি আমরা, পাদদেশ ডি বিন্দু, ডি বিন্দুর অবনতি কোণ অবনতি কোণ ষাট ডিগ্রি, ঠিক আছে। এবার আমরা এক্ষেত্রে পেলাম কি, এক্ষেত্রে পেলাম দুটো কোণ পেলাম, এক্ষেত্রে এ পি এ ডি একটা পেলাম, বা পি এ সি এই কোণ ত্রিশ ডিগ্রি, আর তারপরে পি এ ডি এই কোণ ষাট ডিগ্রি। তাহলে এক্ষেত্রে আমরা করবো কী করবো, অতএব P A C P A C সমান কত হচ্ছে তিরিশ ডিগ্রি, পি এ সি হচ্ছে তিরিশ ডিগ্রি অবনতি কোণ ছিল, এবং এবং P A D P A D কোণ ইকুয়ালস টু কত হচ্ছে ষাট ডিগ্রি। যেখানে বলা হচ্ছে এপি আর বিডি পরস্পর সমান্তরাল, সুতরাং আমরা কি পেলাম, অতএব ধরি ধরি এপি সমান্তরাল বিডি এবং ডিসি এবং ডিসি এর বর্ধিত বা বর্ধিতাংশ সিপি সিপি। তাহলে ধরলাম আমরা এপি সমান্তরাল বিডি এবং ডিসি এর বর্ধিতাংশ অর্থাৎ সিপি। এই যে ডিসিকে, এই যে পি বিন্দু সিকে যদি আমরা বর্ধিত করি, পি বিন্দুর সঙ্গে আমরা যুক্ত করলাম, তাহলে পিসি পেলাম আমরা, আমরা বা বা পিসি পিসি বা সিপি পেলাম আমরা। এক্ষেত্রে এইটুকু দৈর্ঘ্য কী পারবো পাবো আমরা, এক্ষেত্রে যদি ধরি, এক্ষেত্রে হচ্ছে ষাট, এই টোটাল যদি ষাট ষাট মিটার যদি হয়, তো এইটুকু দৈর্ঘ্য হচ্ছে ষাট ডিগ্রি আর এইটুকু অংশ এক্স, অর্থাৎ মাইনাস এক্স হচ্ছে। তাহলে সিপি বা পিসি দৈর্ঘ্য কত পেলাম আমরা, ষাট ডিগ্রি মাইনাস এক্স পেলাম, ষাট ডিগ্রি মাইনাস এক্স পেলাম, এটা সিপির দৈর্ঘ্য। তাহলে এবার আমরা লিখব তাহলে A B A B equals to P D, এই P D metre, A B equals to P D সমান কত মিটার হচ্ছে ষাট মিটার। কত মিটার, কত বলা হচ্ছে এখানে, আচ্ছা ষাট মিটার, ষাট মিটার। তাহলে তারপরে এবার আমরা লিখবো, এবার সিডি লিখেছি আমরা, সিডি ধরেছি কি এক্স ধরেছি, সিডি এক্স ধরেছি, সিডি সিডি সমান এক্স মিটার। অতএব তাহলে পিসি কত হবে, তাহলে পিসি ইকুয়ালস টু কত হবে, পিসি সমান এগারো সরি ষাট, ষাট মাইনাস এক্স, ষাট মাইনাস এক্স মিটার। তাহলে এবার আমরা লিখব, তাহলে ধরি ধরি নিচে ভূমি ছিল বিডি, বিডি ভূমির দৈর্ঘ্য সমান ওয়াই মিটার, যার দৈর্ঘ্য ছিল এপি, এপি দৈর্ঘ্য সমান হবে, এপি দৈর্ঘ্যের সমান হবে। আচ্ছা, এপি দৈর্ঘ্য আমরা জানি কি এপি ইকুয়ালস টু বা এপি সমান্তরাল, সরি এপি সমান্তরাল কী ছিল? বিডি ছিল, বিডি। সুতরাং আমরা এবার এবার ধরি অতএব সমকোণী সমকোণী এপিডি এপিডি থেকে পাই, তাহলে কী কোণ বলা হচ্ছে আমাদের? বলা হচ্ছে অবনতি কোণ দুটো হচ্ছে এ পি এ আর ডি কোণের অবনতি কোণ বলা হচ্ছে। তাহলে আমরা পেলাম, তাহলে ট্যান পেলাম একটা ট্যান ষাট ডিগ্রি, ট্যান ষাট ডিগ্রি, ট্যান ষাট ডিগ্রি ইকুয়ালস টু কত? P D by A P equals to পিডির মান জানি কত আমরা? ষাট মিটার, আর এপির মান হচ্ছে ওয়াই। তাহলে বা ট্যান সিক্সটি জানি আমরা কত? Root three R equals to P D মান হচ্ছে ষাট মিটার, ষাট বাই এপি, এপির সমান্তরাল অর্থাৎ এপি মানে কি ওয়াই জানি, এপি হচ্ছে এপি বা বিডি, বিডির দৈর্ঘ্য কত হবে? বিডি বা এপি ধরেছি ওয়াই, তাহলে অতএব Y root three equals to ষাট হবে, বা বা ওয়াই ইকুয়ালস টু ষাট রুট ষাট বাই রুট থ্রি। তাহলে অতএব আমরা কি পেলাম? অতএব ওয়াই এর মানটা পেয়ে গেলাম। তাহলে অতএব ওয়াই ইকুয়ালস টু কত পেলাম? ষাট রুট থ্রি পেলাম। এটা আমরা এক নম্বর দিয়ে দেব। এবার আমরা আবার সমকোণী ত্রিভুজ এপিসি ধরি। সমকোণী ত্রিভুজ যদি আমরা এপিসি ধরি, এ পি সি যদি ধরি, তাহলে এর থিটা কোণ, এই এর থিটা কোণ হচ্ছে বা এর অবনতি কোণ ত্রিশ ডিগ্রি হলে তাহলে এই কোণের সাপেক্ষে লম্ব এর হবে পিসি আর ভূমি হচ্ছে এপি। তাহলে চলো তারপর আমরা লিখব যে ত্রিভুজ আবার আবার সমকোণী সমকোণী ত্রিভুজ এপিসি থেকে পাই, এপিসি থেকে পাই tan thirty degree equals to P C by A P. তাহলে পিসি হচ্ছে লম্ব, পিসি হচ্ছে লম্ব, পিসি লম্ব আর ভূমি হচ্ছে এপি। তাহলে এই কোণের সাপেক্ষে লম্ব হবে এটা আর ভূমি হবে এটা। তাহলে চলো আমরা কি পেলাম? Tan thirty degree equals to P C by A P, বা ট্যান থার্টির মান কত জানি আমরা? ট্যান থার্টির মান হচ্ছে গিয়ে তোমার ওয়ান বাই রুট থ্রি।
equals to পিসির মান কত জানি আমরা, ষাট মাইনাস এক্স, যেটা আমরা লিখেছিলাম এইটা, এই পিসির দৈর্ঘ্য লিখেছিলাম আমরা ষাট মাইনাস এক্স, যেটা আমরা এখানেই লিখেছি, এই যে পিসির দৈর্ঘ্য ষাট মাইনাস এক্স মিটার ধরে লিখেছিলাম। তাহলে এবার আমরা লিখতে লিখি যে one by root three equals to ষাট মাইনাস এক্স, আর এপির মান কত ছিল, এপির মান হচ্ছিল ওয়াই, এবি ছিল কি, এপি দৈর্ঘ্য ছিল ওয়াই ছিল, বা তাহলে ওয়াই ইকুয়ালস টু কী হবে, Y equals to root three into ষাট মাইনাস এক্স, বা ওয়াই ইকুয়ালস টু কত হবে, Y equals to root three, অর্থাৎ ষাট root three minus X root three. তাহলে এবার দেখো এখানে ওয়াই এর মান জানতে চাইছে, এখানে ওয়াই এর মান অলরেডি এক নম্বর সমীকরণে পেয়েছে ওয়াই ইকুয়ালস টু ষাট বাই রুট থ্রি। তাহলে এবার আমরা এই এখানে আমরা ওয়াই এর মানটা এখানে বসাবো। তাহলে ওয়াই এর মানটা এখানে এখানে যদি বসাই সেক্ষেত্রে হবে, তাহলে ওয়াই এর মান ছিল ষাট বাই রুট থ্রি ছিল, তাহলে ওয়াই এর মান বা ওয়াই মান যেহেতু ষাট by root three root three ছিল, তাহলে ষাট by root three equals to কী পেলাম, ষাট root three minus X root three, বা ষাট আমরা এদিকে রাখবো বা এদিকে প্রথমে রাখি। দেখো ষাট যদি আমরা এদিকে রাখি তাহলে না প্রথমে এটা গুণ করে নিই, তাহলে রুট থ্রি ইন্টু সেভেন ষাট root three minus X root three, এই রুট থ্রিটা প্রতিটা সংখ্যার বা পদের সঙ্গে আমরা যদি গুণ করি সেক্ষেত্রে কত হবে, সেক্ষেত্রে কিন্তু কী হয়ে যাবে বলতো, সেক্ষেত্রে রুট থ্রিটা উঠে যাবে, রুট থ্রি পড়ে থাকবে, বা তাহলে ষাট root three into root three পাবো একটা, আর মাইনাস তাহলে X root three into root three পাবো ইকুয়ালস টু ষাট, বা রুট থ্রি রুট থ্রিকে থ্রি হচ্ছে ষাট গুণিতক থ্রি মাইনাস আর এক্স রুট থ্রি থ্রি হচ্ছে কত হচ্ছে, তাহলে থ্রি এক্স হচ্ছে ইকুয়ালস টু ষাট, বা তাহলে ছ তিনে আঠেরো একশো আশি হচ্ছে মাইনাস থ্রি থ্রি এক্স হচ্ছে ইকুয়ালস টু ষাট ডিগ্রি হচ্ছে। তাহলে এবার যদি আমরা মাইনাস থ্রি এক্স ফেলে রাখবো বা minus three X equals to ষাট ডিগ্রি, আর প্লাস একশো আশি যদি এদিকে চলে যায় মাইনাস একশো আশি, বা তাহলে কত হবে minus three X equals to একশো আশি থেকে ষাট বাদ দিলে কত হচ্ছে একশো কুড়ি, একশো কুড়ি মাইনাস একশো কুড়ি ডিগ্রি, বা মাইনাস মাইনাস তুলে দাও তাহলে থ্রি এক্স ইকুয়ালস টু কত হচ্ছে একশো কুড়ি ডিগ্রি হচ্ছে, বা এক্স ইকুয়ালস টু কত হচ্ছে একশো কুড়ি বাই থ্রি, তিন চারে বারো চল্লিশ, বা এক্স ইকুয়ালস টু কত হচ্ছে চল্লিশ ডিগ্রি। তাহলে এক্সটা ধরেছিলাম কি না, এক্সটা ধরেছিলাম আমরা টাওয়ারের উচ্চতা, এক্সটা ধরেছিলাম কি টাওয়ারের উচ্চতা ধরেছিলাম। তাহলে এবার কি লিখবো, অতএব টাওয়ারের উচ্চতা উচ্চতা সমান চল্লিশ ডিগ্রি। চলো তোমাদের এই পঁচিশ নম্বর অধ্যায় অর্থাৎ Hight and Distance মোট তিনটি নিজে করি বা প্রয়োগ, মোট তিনটে প্রয়োগ ছিল, আর সেটা তোমাদের নিজের করতে নিজে করতে বলা হয়েছিল। আমি সেই তিনটে নিজে করি প্রশ্ন আমি আজকে সমাধান করলাম। চলো তোমাদের কোনো যদি এই Hight and Distance সংক্রান্ত কোনো যদি সমস্যা থাকে, কোনো প্রশ্ন বা কোনো কিছু জানতে ইচ্ছে করে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করো, আমি তোমাদের যথাযথভাবে সাহায্য করব।